আমি এক ভাইয়ের বক্তব্য শুনলাম যে জন্মসূত্রে এই মানুষ নাকি অপবিত্র। না, জন্মসূত্রে এই পৃথিবীর যে মানুষগুলো জন্ম নেয় কেউই অপবিত্র হয়ে জন্ম নেয় না। আল্লাহর বিধানগত ন্যায়গত হিসেবে এই মানুষ অপবিত্র হিসেবে যদি জন্ম নেয়, আর এই জন্মটাই সেই মহান আল্লাহ পাকের ন্যায়ের বিধান এবং কৌশলের বিধানের ভিতর দিয়ে মানুষের জন্ম হচ্ছে। এই জন্মসূত্রে যদি একজন মানুষ অপবিত্র হয়, কখনোই সম্ভব না যে এই পৃথিবীর অন্য কোনো সুর কিরায়েত হোক আর তওবা হোক আর যাই হোক, তাহার দ্বারা কখনোই পবিত্র হতে পারবে না, যদি আল্লাহ পাকের ন্যায়ের বিধানেই আমাদের জন্ম অপবিত্র হয়ে থাকে। কখনোই না, আমাদের জন্ম কখনোই অপবিত্রের ভিতরে নয়। এই পৃথিবীর আমরা যখন মানুষ জন্ম নেই, এক কথায় ইসলাম ধর্মের সত্য হাকিকতে মুর্শিদ আমির সত্য বলছেন যে এই পৃথিবীর যারা মানব জন্ম নেয়, নারী হোক আর পুরুষ হোক, তারা পবিত্র হয়ে জন্ম নেয়। অর্থাৎ ইসলাম শব্দের অর্থ হতেছে পবিত্র, হাকিকতি শব্দের অর্থ হতেছে পবিত্র। আর একজন মানুষ এই পৃথিবীর নরনারী যারাই জন্ম নেয়, তারা আল্লাহর ন্যায়ের বিধানের ভিতর দিয়ে পবিত্র শিশু হিসেবে এই পৃথিবীর জন্ম হয়। যে শিশু অন্যায় অপকর্ম করে না, সেই শিশু কখনোই অপবিত্র হতে পারে না। নাকি পারে কি? সেই শিশুর থেকে যখন ধীরে ধীরে আস্তে আস্তে আমরা বড় বড় হয়ে আসি, যখন আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক সবকিছু আমাদের ভিতরে উৎপত্তি ঘটে, তখন আমরা মানুষ অন্যায় অসৎ অপকর্মর কারণে আমরা অপবিত্র হয়ে যাই। আমাদের জবানে মিথ্যা দৃষ্টিতে, মিথ্যা দৃষ্টিতে অদৃষ্টি, কুদৃষ্টি আমাদের ভিতরে শ্রবণ শক্তি কুকথা শোনার ভিতর দিয়ে আমাদের সৎ অসৎ কর্ম মিশ্রিত জীবনে আমাদের, অর্থাৎ মিশ্রিত জীবন আমরা যখন পালন করতে থাকি, তখনই আমরা সেই অপবিত্রের ভিতরে সামিল হই। আর যখন এই অপবিত্রের ভিতরে আমরা অন্যায় অপকর্মের কারণে আমরা সামিল হয়ে থাকি, কিন্তু জন্মসূত্রে নয়, কিন্তু অন্যায় অপরাধের কারণে যখন আমরা অন্যায়ের ভিতরে সামিল হয়ে যায়, অপবিত্রের ভিতরে সামিল হয়ে যায়, তখনই আমাদেরকে সেই পবিত্র করার জন্য সেই পবিত্র নাসুয়া পাঠ করতে হয়। এই তওবা পাঠ করতে হয় আমাদেরকে পবিত্র হওয়ার উদ্দেশ্যে, আর ওয়াদা পাঠ করতে হয় আমাদের সেই সকল অপবিত্রকে ফেলে দেওয়ার উদ্দেশ্যে। তাই হয়তো আমরা আল্লাহ পাকের কাছে ওয়াদা করলাম সকল অপবিত্রকে ফেলে দিতে, আর পবিত্র হলাম তওবাতে নাসুহা পাঠ করে। কিন্তু এই ওয়াদা রাখলাম এবং এই তওবা রাখলাম, কিন্তু এই তওবাকারীর সত্যতা যার কাছে আছে, আবার আমরা যারা যার কাছে ওয়াদা করব সেই ওয়াদার সত্যতাও তার কাছে থাকতে হবে। এই ওয়াদার সত্য সুফল যদি থাকে আর এই তওবার সত্য যদি সুফল থাকে, আমরা যে কোরআনের জীবন ব্যবস্থার উপরে, যে হুকুমতের উপরে, আইনের উপরে যে আমরা আশ্রয় নেব, সেই কোরআনের আইনের ভিতর দিয়ে যে ডিগ্রি আছে, সেই ডিগ্রি যদি কেউ হাসিল করতে পারে, তাহলে অবশ্যই সেই ব্যক্তি এই কোরআনের জীবন ব্যবস্থার উপরে আমাদেরকে এবং সবাইকে দাঁড় করা দিতে পারে। কারণ একজন জ্ঞানী পারে সেই অজ্ঞানী মানুষকে জ্ঞানের দিকে ধাবিত করতে। অজ্ঞানী মানুষ কখনোই অজ্ঞানী মানুষকে নিয়ে যেতে পারে না এবং জ্ঞানের দিকেও ধাবিত করতে পারে না। আর যখনই আমরা কোরআনিক জীবন ব্যবস্থার উপরে আশ্রয় নিলাম, তখন সেই মালিক যে কোরআনের উপরে যে ডিগ্রি লাভ করলো, অর্থাৎ মমিন মুসলমান হলো, মানুষ হলো, ইমানদার হলো, সেই শুদ্ধকারী যে ইমানদার মমিন যে মুসলমান, সেই ব্যক্তি এই কোরআনের হেদায়েত দিতে পারে। আর সেই ব্যক্তি হতেছে আমাদের মূল মুর্শিদ কামির আলী আত্মসত্তায় বেলায়েত। আমরা তারই শরণাপন্ন হয়েছি, আমরা কোরআনিক হেদায়েত তার কাছ থেকেই নিয়েছি, বিশুদ্ধ তওবাও তার কাছ থেকে করেছি এবং সেই ওয়াদাও সেই মুর্শিদ আমিরের কাছ থেকে আমরা নিয়েছি। সেই ওয়াদার সত্য এবং তওবার সত্যকে পূরণ করার উদ্দেশ্যেই আমরা সেই কোরআনিক জীবন ব্যবস্থার উপরে বন্দী হয়েছি। তা হতেছে ন্যায়ের ভিতরে, অন্যায় না। এই ন্যায়ের ধর্মের ভিতরে এবং ন্যায়ের গণ্ডির ভিতরে, ন্যায়ের সীমানার ভিতরে যদি কেউ অন্যায় অপরাধমূলক কোনো কাজ করে, তাহলে অবশ্যই সেই ন্যায়ের পথিক যারা এবং ন্যায়ের অনুসারী যারা, অর্থাৎ ধর্মের সত্যের অনুসারী যারা, তারা কখনোই তাকে মেনে নেবে না। কারণ তারাই তো বলে যে আমরা ইমান এনেছি, কিন্তু আল্লাহ পাক বলে যে না, ওরা মিথ্যা বলছে। ইমান এনেছে ঠিকই, কিন্তু ইমান ধরে রাখতে পারে নাই, ইমানের সত্যতা তাদের কাছে নেই। তাহলে ইমানের সত্যতা যার কাছে নাই, যারা ইমান আনলো, আনার পরেও সেই বেঈমানদের দলে, অন্যায়ের দলে যারা মিশ্রিত হলো, তারা কখনোই এই কোরআনিক সীমানা এবং কোরআনিক গণ্ডির ভিতরে কখনোই থাকতে পারে না। আর যারা এই কোরআনিক অনুসারী এবং কোরআনিক ন্যায় নিয়ে চলে, না কোরআনের সত্য নিয়ে চলে, সেই কোরআনিক হুকুমতের সত্য বাণী নিয়ে যারা আদেশ উপদেশের ভিতর দিয়ে যারা চলে, তারা কখনোই অন্যায়কে সাপোর্ট করবে না এবং অন্যায়ের কাছেও আপোষ করবে না। তাহলে আমরা যারা মুর্শিদ আমিরের অনুসারী, এই অনুসারী তারাই হতে পারে যা মুর্শিদ আমির যে শিক্ষা দিয়েছে কোরআন মাফিক, সেই হুকুমতের ভিতর দিয়ে যদি কেউই অনুসরণ করে চলতে পারে, হুকুমতের ভিতর দিয়ে যদি অনুসরণ করতে পারে, তাহলে সেই ব্যক্তি অনুসারী হয়। আমি মুর্শিদ আমিরের নাম নিলাম আর আমি বললাম যে আমি অনুসারী, সে ব্যক্তি কখনোই অনুসারী হতে পারে না। আল্লাহ পাকে মানি, আল্লাহ পাকের কোনো হুকুমত মানি না, এই আল্লাহ পাকে মানা হবে না। বিশ্ব নবীকে আমরা মানি, কিন্তু বিশ্ব নবীর যে হুকুমত আছে, আদেশ আছে, উপদেশ আছে, সেটা আমরা মানি না। তাহলে কখনোই সেই বিশ্ব নবীকেও কেউ মানে না। সেই ব্যক্তি মানে যে ব্যক্তি অন্যায় অসতের ভিতর থেকে ত্যাগ করে ন্যায়ের ভিতরে, দিন ইসলাম ধর্মের দলিলের ভিতরে, ইসলাম ধর্মের ভিতরে যারা আশ্রয় নিল, সেই ব্যক্তি মানে। কারণ আমরা যদি হুকুমতটাই না মানি, তাহলে কিভাবে সেই নবীকে মানলাম, আল্লাহকে মানলাম? এবং মুর্শিদ আমির যে আমাদের যে পথ দিয়েছে, সেই পথের সত্যটা যদি আমরা উপলব্ধি না করতে পারি, আমরা পালন করতে না পারি, মানতে না পারি, তাহলে সেই মুর্শিদ আমিরকেও আমরা মানি না। তাই হয় না? মুর্শিদ আমির যা আমাদের যে উপদেশ আদেশ দিয়েছে, তার সত্য সহকারে যদি আমরা মানতে পারি, তাহলে সেই মুর্শিদ আমিরের সত্য কথাকে আমরা অনুসরণ করে চলি, আর সেই ব্যক্তি অনুসরণ হতে পারে। আর এটা মুর্শিদ আমিরের ব্যক্তিগত কথা নয়, এটা সেই মহান আল্লাহ পাকের কথা।